না, তিনি ছাইদে মুখ ধোবেন না, উচি ডাবের পানি দিয়ে মুখ ধোবে আর ওই জামাই ভাজা পিঠে খাবে।
খুবই ক্ষতি হইল। আমি কাঁচা মারিনি জীবনে, আজ তোর তোর খাওয়ার জন্য কাঁচা মারতেছে বুঝলি, আমার জন্য।
আব্বা শান্ত হও, শান্ত হও। শালা শালা জামাই পিঠে খাবা না?
খাওয়া ভালো করে খাওয়া মারিস।
ব্যবসা নেই, বাণিজ্য নেই, ইসরায়েলের পানি এনে পুড়িয়ে দিয়ে এলাম। এদিকে শুনছি ঢাকায় নাকি সেই ইসরায়েলের পানি সব ভেঙে চুরিয়ে ফেলাই দিচ্ছে। পানি আমি ব্যস্ত কখন? ইসরায়েলের পানি তো নিয়েছি, সে কোম্পানির লোক তো আর একটা আসলো না। এখন আমার কি এই মাল কি ইসরায়েলি যে ফেরত দিয়ে আসতে হয় নাকি? হ্যাঁ, ইসরায়েল আর শুনছি আবার বোমা মারতেছে। আমার যদি একটা ঝাড়ে তাহলে তো আমি শেষ।
শালা দুলো ভাই আইয়াছে এই কয়দিন, তা একদিনও বাজার আইসে তা চা বন্ধ খাইলো না। এ তুই কাল আমার প্রত্যেকদিন আসতে হবে, আইসে না বাজার করে নিয়ে খাতে হবে। হ্যাঁ বাড়ি দেয়া সব খেয়ে দিয়ে দিবা না। জীবন ভাই।
হ্যাঁ ভাই,
এই যে এক বোতল তেল দেন,
এক বোতল তেল,
এক কেজি সিমাই দেন, আর দুই কেজি চিনি দেন।
এক কেজি সময়, আর দুই কেজি চিনি। ও তাহলে তেল দেবো, এক কেজি সেমাই দেবো আর দুই কেজি চিনি দেবো।
জীবন ভাই আপনি দিক থাকেন, আমি সেটা বলে একটা কোক খালাম এনতে।
আরে ভাই আপনি কোক খাচ্ছেন, আপনি কি মানুষ?
কে ভাই এ করলেন কা, আমি মানুষ না মানে?
ও কি মানুষের বাচ্চা, ও জানে না কোক ইসরায়েলি পণ্য।
এই তুই কি করলি কি করলি আবার ক, তুই কোথা টুক করলি কে?
এই তোর কি করলাম মানে তুই জানিস না ওই ইসরায়েলি পণ্য কোক, আর ইসরায়েলরা যা করতে আমাকে ফিলিস্তিন ভাই উপরে এ মানিয়ে নিয়ে যায়।
খাবো না খালি এ খালাম না, এইটা ছে খালি সেভেন আপ। জীবন ভাই এই সেভেন আপ নিলাম, এ কোক খেয়ে দিচ্ছি।
ওই ওই শালা ওই তাই খাবে, ওই ইসরায়েল কোম্পানির তাই খাবে ওই শালা।
ও শালা এ খাবো না ও খাবো না, আসো দেখাই দাও না, দেখাই দাও, এ খাবো না ও খাবো না, কি খাবো খালি?
ও শালা তোমার চোখ নেই, ওই স্ত্রী রয়েছে কিলোমান রয়েছে, ওসব খাওয়া যায় না। শালা তুমি আমার ইসরায়েলটা খাতে যাচ্ছ, বাসে বাসে সেই ইসরায়েল কোম্পানির তাই খাবে। ও শালা আমি ওই কোক নিয়ে যে কি করি জানো, আমার ওই কুকুর আছে না, সেদিনকে গা শ্রম করিল, তাই নিয়ে যে খাওয়াইলাম। তা তুমি কি কুকুর? আবার সেদিনকে আমার বিলের আগা আসছিল না, তুমি সেভেন আপ খাতি যাচ্ছ না, সেভেন আপ নিয়ে যে খাওয়াইলাম আগা হয়ে গেল, তুমি কুকুর বিলে শালা।
ও শালা, আমার কোন দিকতে মনে হয় আমি কুকুর বিলেই? ও শালা, এ শালা আমার টাকাতে আমি খাচ্ছি, তা তোর কি সমস্যা? এনতে যা নালে ঠাপ দিয়ে দিবান শালা।
আয় আরেকটা হয়ে যাক, আয় চলে আয়।
ওরে শালা,
এ ঠাপিয়ে দিয়েছে রে, ঠাপিয়ে দিয়েছে, আমার মুখ ঠাপিয়ে দিয়েছে। ওমা গেলাম রে গেলাম।
এই ছেলে, এই তোমরা কি নিয়ে মারামারি বাধায় আছো? কি নিয়ে বাধায় আছো? হ্যাঁ,
আরে দিব না কইেন না, আপনার দোকান থেকে কোক খাবো সেটাও খাতি দিচ্ছে না, সেভেন আপ খাবো সেটাও খাতি দিচ্ছে না। এ আপনার দোকানে কাস্টমার খেদানো লাইন করেছে, এর নাকি ডা বস্তি দিয়েছে, এর তো উঠোন।
যে তো দোষ সব আমার। দোকানদার দোকানদার ভাই, আপনি কি জানেন আপনার এই পানির টাকা দিয়ে ফিলিস্তিন গেলে কি পালি বোমা মারতেছে, আপনি কি জানেন?
আরে ভাই, কথা তো তুই ঠিকই কইছিস রে। এই পানি কিনেই তো আমাকে টাকা দিয়েই তো শালারা ইসরায়েল আলা এত টাকা পয়সা খরচ করে বোমা মানা আনতেছে বাইরের দেশে, তো এইসব পানি বেচেই তো। তাই তো আজকে তো আমাদের এইসব সমস্ত পানি বর্জন করা উচিত। কথা একদম সঠিক ভাই। আর এই যে ভাই, তুমি এনে অনেক কিছু পানি আছে, ঠিক আছে, আমি একবার ভুল কাজ করেছি, তুমি আর এই ভুল করে না, ঠিক আছে? অনেক পানি আছে, ফ্রেন্ডস কলা আছে, গরু আছে, এগুলো খাও। আর এই যে আকিজ কোম্পানির স্পিরিট কত সুন্দর, ঠিক আছে, এগুলো খাও তুমি।
না না, আমি পানি পানি খাবো না, আমার বাজার দামে বাড়ি যাবো।
ভাই এই যে তোমার ব্যাগটা দাও। পাকিস্তানিকে যারা মারে ইসরায়েলরা, এদের পানি বয়েছো আর কোনোদিন খাবা না তুমি, ও কথা ঠিকই কয়েছে, ঠিক আছে?
আচ্ছা ভাই
খালি ভালো থাকো। হ্যাঁ।
এই জন্যই লোকে কয় যে বাচ্চা হওয়ার সময় নাম রাখতে নেই, সে কি করে তার চালচলন কি সেসব দেখে নাম রাখতে হয়। যে তো সব পাগল ছাগল।
আর কি করবো, এই অলক্ষের জাত এসে আমার সব ধ্বংস করে দিল। সারা দিন শুধু খাবে আর ঘুমাবে। আর সেই ছেলেটার পাঠাই দিয়ে সেই জীবনের দোকানতে ওইটা বাজার সদাই করতে আসার খোঁজই নেই। আসুক আজকে, জমিদার তো দশটা এগুলো উঠবে না।
দেরি হয়ে গেল, আজকে বাড়ি গেলে মানে আব্বা বকবে না। এই শালা দুলো ভাই আছে আট দিন, আর আমি বাজার করে মরে আছি রাত দিন, আর পারি না, যাই বাড়ি যাই।
সে যাবো এটা দশ বা কইলাম, তা আজ যাবোই আর দুই দিন থেকে যাবো। বাবা সেই কথা শুনে আরো ছয় দিন হয়ে গেল, আর যাচ্ছে না, কি করবো? আয় তুই একটু তাহলে আয়, হাঁটে আয়, হাঁটে আয়, দৌড়স নি, হাঁটে আয়।
এ দেরি হবে না দেখি হ্যাঁ, তুমি কাছে হেলিকপ্টার পাঠিয়েছো, এক কিলো হাইটে যাওয়া লাগে, এক কিলো হাইটে আসা লাগে রে। মজা তোরা জামাই করে ডাক দাও ঘরের তে।
এই কথা কার করলি? ওর করলি? আমি ডেকে দিচ্ছি, তুই মারতে পারবি নি? তুই যদি মারতে পারিস তুই আজকে তো আমার আপন ছেলে আরো।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে
সে আব্বা, আমি তোমার সতালা ছেলে হলে তোমার আপন ছেলে কিটা?
এই তুই যে আমার আপন ছেলে না, এটা তুই নিজেই প্রমাণ দিলি। তুই যে আমার এ আব্বা করলি, এই এ আব্বা কেউ আপন ছেলে কয়? ওই আমার জামাইটা দেখবি নি বেরোলি ঘরেতে, আব্বু কেমন আছেন, কি ভালো কথা কয়। শুধু মরিয়ে যে রাত দিন গেছে, এ আর যাচ্ছে না, এ ও আর যা যে যাবে না রে। সেটা সেটা তুই আর সেটা
কে রাগ করবো না কে? ওই যে তোমার আব্বু আব্বা ডেডি এইসব কয়, তুমি ওর সাথে থাকো। আরে তোমার বাজার ধরো, আমি বাড়ি আর থাকবো না।
তা কি বাজার করে নিয়ে আসিস? ঠিক মতো বাজার করে নিয়ে আসিস তো। কি রে সে ঝাল কই? ঝাল নিয়ে আসিস নি তো?
তুমি যে টাকা দিয়েছো ও টাকায় কি আরো বাকি রয়েছে? ওই বাকির টাকা দিয়ে দিবা, নাহলে এরপরে তার বাকি দেবে না দোকানদার।
এই তোর টাকা হিসেব করে দিলাম আমি, টাকা হিসেবে বেঁচে যাওয়ার কথা। শর্ট পরে কি করে? এই তুই সিগারেট খাইছিস, তুই সিগারেট খাইছিস ক?
আমি জানতাম তুমি এই কথা কবা। আসো, আমি বিড়ি খাইছি না, আসো শোকো শোকো শোকো।
তুই গাল বন্ধ কর, তোর গালেতে গন্ধ, এই গ্রামের মানুষ টের পালে আমার মারবে না। তুই গাল বন্ধ কর।
কি আমার গালে গন্ধ নাকি? আমার গালে গন্ধ হলে তোমার গালে কি? হ্যাঁ
বন্ধু আমার দারুণ টিকটকার।
থাক, বাদ দেবে কথা। যে পাড়া মানুষ যদি জানে তাহলে পাড়া বেড়াতে পারবো না, মানুষ তো খাবেই নি। ওই তো দুলো ভাই উঠেছে, দেখ উঠে ডাক দে।
আব্বা
বলো মা মেরিল।
আব্বা, আমি তোমার কয়বার কব আমার নাম মেরিল না জেরিল।
আর কোষ নে মা, তোর নাম যে তোর মা কেত্তি যে জেরিল ধুইল, ওই আমার ভুল করে মেরিল হয়ে যায়। আর শীতকালে তো কয় যায় না, শীতকালে যদি তোর মেরিলকে ডাকি তোর মিয়া ভাই সে মেরিল নিয়ে চলে আসে।
আব্বা কাজটা কেন হয়ে গেছে।
কি কাজ হইল?
আব্বা তোমার জামাই তো কোনো মুখ ধুইনি।
কে মুখ ধুনি গে? তুই করলে কি শেষ হয়ে গেল?
না, তিনি ছাইদে মুখ ধোবেন না, কুচি ডাবের পানি দিয়ে মুখ ধোবে, আর ওই জামাই ভাজা পিঠে খাবে।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে।
ওই শুনছে ছেলে কি করেছে? আমার রাগ তোর মাথায় ছিল না, খুবই ক্ষতি হইল। আমি কাঁচা মারিনি জীবনে, আজ তোর ওর খাওয়ার জন্য কাঁচা মারতেছে বুঝলি, আমার জন্যই ধুয়ে নিয়ে আয়, ও ধরিয়ে নিয়ে আয়, ওরে তুই ধরিয়ে নিয়ে আয়, তারপর দেখতে যাবো কথা পিঠে খাচ্ছি আমি।
আব্বা শান্ত হও, শান্ত হও। না তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
আব্বা
এই দেখো শালা ধরে নিয়ে আসি।
হাতের কাছে নিয়ে আয়, হাতের কাছে নিয়ে আয়।
বাবা খেয়ে দাও, মরে গেল, খেয়ে দাও।
শালা শালা জামাই পিঠে খাবা না?
খাওয়া ভালো করে খাওয়া।